বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম সেই আলোচনাটি হলো দেখুন যে লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাইলাহা ইল্লাল্লাহ মানে একটা বিষয় দেখেন, যারা মুরিদ হয়েছে তারা বলে লাইলাহা ইল্লাল্লাহ, এবং যারা মুরিদ না হয়েছে তারাও বলতেছে লাইলাহা ইল্লাল্লাহ। তো এখন দেখেন কালেমা যে বিষয়টা লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কিন্তু আমাদের সর্বপ্রথম সবক যে আল্লাহ ও রাসূলের উপরে ঈমান আনা। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। তাহলে আল্লাহ ও রাসূলকে এখানে স্বীকার করার নাম কি বলা হয়েছে কালেমা, এবং বিশ্বাস করার নামই হলো কালেমা। তো এখন আমি যেটি বলবো দেখেন যে আমরা মাঝে মাঝে দেখি যে কেউ আছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই যে ইল্লাল্লাহ জিকিরটা করে, তাহলে ইল্লাল্লাহ জিকিরটা যে করে তাহার মধ্যে ইল্লাল্লাহর মধ্যে কিন্তু উসিলা লুকায়িত, যে উসিলা করো উসিলা করো, বা আল্লাহর কে পাইতে উসিলা করো। আচ্ছা, তো এখন যে বিষয়টা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহকে পাইতে হলে রাসূলকে প্রয়োজন, এখন রাসূলকে পাইতে হলে ওলি আউলিয়াদের প্রয়োজন, মুর্শিদের প্রয়োজন। যাই হোক, আমি সেখানে যাব না। তবে ইল্লাল্লাহ নামের জিকিরটা না করে আপনারা আল্লাহ জিকির করবেন। আল্লাহ হু, হু অর্থ তিনি, তিনি মানে কি সামনে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে নাই কোনো মাবুদ আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ। তাহলে এটা বলতে গেলে কি হয় জানেন, যে আল্লাহ অনেক দূরে, মাত্র স্বীকার করেছি আল্লাহকে। আর আল্লাহ জিকির করলে আল্লাহ নিকটে, আল্লাহ সামনে। আপনারা কি বলেন? অবশ্যই ফলো দিয়ে রাখবেন সামনে ভালো আলোচনার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।